আজকে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস, শিক্ষকদের সম্মান জানানোর দিন।
বিনম্র চিত্তে শ্রদ্ধার সঙ্গে আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জানাই।
প্রক্রিয়া ছাত্রছাত্রী এবং শিক্ষক তাদের যে সম্পর্ক অটুট থাকুক।
সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের পাশাপাশি শহর শিলিগুড়িতেও মহা সমারোহের সাথে পালিত হল শিক্ষক দিবস উদযাপন পর্ব। মঙ্গলবার শিলিগুড়ি শিক্ষা জেলার শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় দেশের জাতীয় পতাকা উত্তোলন করে প্রাক্তন রাষ্ট্রপতি তথা শিক্ষাবিদ সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তি ও প্রতিকৃতিতে মাল্যদান সহ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এদিন শিলিগুড়ি নীলনলিনী বিদ্যা মন্দিরে আয়োজিত অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সংবর্ধনা জ্ঞাপনের মধ্য দিয়ে উদযাপিত হয় আজকের দিনটি। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পন্নমবলম, শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিলীপ কুমার রায়, জেলা বিদ্যালয় পরিদর্শক অরুণ কুমার সরকার সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানে সম্প্রতি অবসর নেওয়া শিক্ষক শিক্ষিকাদের সম্মান জ্ঞাপন করা হয়। পাশাপাশি শিলিগুড়ির সাতটি চক্রের অন্তর্গত সকল বিদ্যালয়দের নিয়ে আয়োজিত রিডিং মেলার বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আগামী দিনেও ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকাদের মেলবন্ধন যাতে অটুট থাকে সেই বার্তাই দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিবর্গরা।
আজকে একশো ছত্রিশতম জন্মদিবস এবং শিক্ষক দিবস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের। সেই উপলক্ষে আজকে দেশ জুড়ে, রাজ্য জুড়ে, আমাদের শহর জুড়ে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকের এই দিনটিকে পালন করছি। এখানে নীলনলিনী বিদ্যা মন্দিরে প্রাথমিক বিদ্যালয় সমিতি আয়োজনে আজকের এই শিক্ষক দিবস, সেখানে প্রচুর প্রাক্তন শিক্ষক শিক্ষিকা তাদেরকে শ্রদ্ধা জানানো হলো, সম্মান জানানো হলো এবং বর্তমান ছাত্রছাত্রীদেরকে তাদেরকেও বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে তারা যারা পুরস্কৃত পুরস্কার পেয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হলো। বিনম্র চিত্তে শ্রদ্ধার সঙ্গে আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জানাই। তার প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি এবং আমরা চাই যে ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এই মেলবন্ধন অটুট থাকুক এবং বহু বছর এই আত্মীয়তা, এই ভালোবাসা নিয়ে আমাদের শিক্ষা সমাজ, আমাদের ছাত্রছাত্রীরা বেড়ে উঠবে।
আজকে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস, শিক্ষকদের সম্মান জানানোর দিন।
মাননীয় শ্রী অরিন্দম রায় মহাশয়কে করতালি দিয়ে বরণ করে নেব।
তার জন্য আমাদের শিলিগুড়ি শিক্ষা জেলার পক্ষ থেকে, প্রাইমারি কাউন্সিলের তরফ থেকে আমরা যত আমাদের এই বর্ষে Thirty first August পর্যন্ত যত টিচার রিটায়ার করেছে করেছেন তাদের জন্য আমরা এই আয়োজন করা হয়েছে আমাদের শিক্ষা জেলার পক্ষ থেকে, সংবর্ধনা অনুষ্ঠান, সম্মান জানানোর অনুষ্ঠান।
সম্মাননা জ্ঞাপন করছে শ্রী অরবিন্দ রায়, Sunamganj pre primary school. Arabinda Roy, Sunamganj pre primary school. Shri Maniklal Shikhar,
তারা দীর্ঘদিন তাদের কর্মজীবন শিক্ষকতায় কাটালেন, এই অবসর সময়ে তাদেরকে জাস্ট একটুখানি সম্মান জানানো, তার জন্য এই অনুষ্ঠান।
Maniklal Shikhar, Suryakunja primary school.
শিক্ষক দিবস আজকে পাঁচই সেপ্টেম্বর।
ছাত্রছাত্রী এবং শিক্ষকের মেলবন্ধনে কি বার্তা দিতে চান আজকের দিনে?
এটা তো বড় একটা প্রক্রিয়া, ছাত্রছাত্রী এবং শিক্ষক তাদের যে সম্পর্ক অটুট থাকুক, শিক্ষক ছাত্র সম্পর্ক, ছাত্রী সম্পর্ক যাতে সুমধুর হয়, যাতে মানে শ্রদ্ধাপূর্ণ ভক্তিপূর্ণ একটা ছাত্রীদের বা ছাত্রদের শিক্ষকদের প্রতি একটা ভাব থাকে, এই বার্তা থাকবে।
Shri Bijoy De, Jalabox primary school. Shri Bijoy De.
এবং শিক্ষক এবং ছাত্র এই দুই কুল ভালো থাকুন, তারা ভালো থাকলে সমাজ ভালো থাকবে।
Shri Biplab Kumar Ghosh,
আমাদের এই যে সমাজ ব্যবস্থা আরও পরিবর্তন হতে পারে ছাত্র এবং শিক্ষকের দ্বারাই।
Gopalashi primary junior school.
ধন্যবাদ।
Shri Biplab Kumar Ghosh.
ও ও আরও আরও হচ্ছে যেটা ঘটনা যে আমরা এবছর রিডিং ফেস্টিভ্যাল হিসাবে ছাত্রছাত্রীদের জন্য প্রোগ্রাম রেখেছিলাম সার্কেল ওয়াইজ। সেখানে দুটো গ্রুপ ছিল, একটা প্রি প্রাইমারি থেকে টু ক্লাস পর্যন্ত, তারপর থ্রি থেকে ফাইভ পর্যন্ত। আমাদের প্রাইমারিতে ফাইভও আছে বিভিন্ন স্কুলে। তো তাদের জন্য দুটো গ্রুপ ছিল, সাতটা সার্কেল থেকে দুজন করে আমরা পুরস্কৃত করলাম তাদের। আমাদের ছাত্রছাত্রীরা তাদের মধ্যে যে রিডিং যে একটা যে এই যে একটা ধারাবাহিক রিডিং প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে সুস্পষ্ট এবং সুউচ্চারণের মাধ্যমে গতিশীল করে তোলা, তারই একটা অঙ্গ হিসাবে আমরা এই প্রোগ্রামটাও নিয়েছিলাম।
সেপ্টেম্বর ফাইভ আমরা প্রতি বছর আমরা টিচার্স ডে হিসাবে পালন করি। আপনারা সবাই জানেন, এই দিন হচ্ছে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, উনি আমার আমাদের সেকেন্ড প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ছিলেন। ওনার জন্মদিনে আমরা টিচার্স ডে হিসাবে পালন করি। আমরা সবাই জানি আমাদের আমাদের জীবনে যেমন বাবা মা যেমন আমাদের ছোটবেলাতে ওনাদের আমাদের বড় করার একটা ওনাদের বড় একটা ইয়ে থাকে।